আমার আল্লাহর গোলাম, দুনিয়াতে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, দুনিয়াতে গাঁজা খাওয়া হারাম। বিসমিল্লাহ বলে খাইলে হালাল হবে না রে বান্দা। বিসমিল্লাহ কয়া আল্লাহর ভরসা করে সুদ খাইলে হবে না, ঘুষ খাইলে হবে না। বিসমিল্লাহ কয়ে দুদিন সিগারেট টান দে, এটা হালাল হবে না। হারাম যেটা হারামই থাকবে। ও আল্লাহর গুলাম, ও আমার আল্লাহর গুলাম, যেটা হারাম ওটা হারামই থাকবে, যেটা হালাল যেটা হালাল হয়। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
ও আমার আল্লাহর গুলাম, ও যুবক বন্ধুরা, আমাদের ভিতরে এরকম দেখবেন, আমাদের ভিতরে গরুর গোস্ত খাওয়া হালাল, গরুর গোস্ত না খায়া আজকে আমরা কিসের গরু গোস্ত খাই, কিসের গোস্ত যেগুলো যেগুলো দিন খাওয়া হারাম এগুলো গোস্ত খাই। এরকম কিছু লোক আমাদের দেশের ভিতরে থাকে আছে। ও আমার আল্লাহর গুলাম, ও যুবক বন্ধুরা, ও আল্লাহর গুলাম, আল্লাহর কথা মেনে চলো, নবীর সুন্নতটা গলায় দাও, নবীর সুন্নতের মালাটা গলায় দাও, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করো। কবরে দেখবা ওই হাশরের ময়দানে যাওয়ার জন্য একটা গাড়ি আল্লাহ পাঠায়া দিছে।
সুবহানাল্লাহ।
আল্লাহর গুলাম, আমরা যখন মারা যাই, আমরা মারা যাওয়ার পোশাকের ভিতরে এরকম কোন ডিজাইন থাকে না, কোন লাল থাকে না, কোন নীল কালার থাকে না, এক কথায় সাদা সাদা সাদা, কোন কালো না নীল না, শুধু সাদা। আল্লাহর গুলাম, মহিলাদের পাঁচটা আর পুরুষদের তিনটা। যদি আমাদের ভিতরে কোন দামিওয়ালা লোক মারা যায়, কম দেওয়া হবে না, বেশি দেওয়া হবে না, একমাত্র তিনটাই দেওয়া হবে। কোন মহিলা যদি দামিওয়ালা মহিলা যদি মারা যায়, কোনো একটা দেওয়া হবে না, দুইটা দেওয়া না হবে না, পাঁচটা দেওয়া হবে। আমরা যদি এখন ভাবি, এখন যদি এমপি মারা যায়, ওর দাফনের কাফনটা কোনো লাল কালার দেওয়া হবে না, কোনো লালের ধরনের দিতে হবে না, এক কথাই সাদা সাদা। কেউ যদি কোনো যদি সরকার মারা যায়, কোন তিনটা দেওয়া হবে, কোনো একটাও বেশি দেওয়া হবে না, চারটা দেওয়া হবে না, পাঁচটা দেওয়া হবে না, এক কথাই তিনটা হবে। কথা ঠিক কিনা?
ঠিক।